তেলে ডুবি ফুলকো লুচি, চিকেন মাটন ডিমের কারি, চিংড়ি মাছের মালাইকারি, ভাপা ইলিশ চাই। পেটের ভেতর ইঁদুর ছানা মারছে উঁকি দিচ্ছে হানা, কেমনে হবে সুস্বাদু সব রান্না জানা চাই। চলো হেসেলে হেসেলে হেসে খেলে হেসেলে জমে যাবে রান্না NALE JHOLE HESELE। চলো হেসেলে হেসেলে হেসে খেলে হেসেলে জমে যাবে রান্না NALE JHOLE HESELE।
অনুষ্ঠানটি নিবেদন করছে একেডি ঘি।
একেডি ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
নমস্কার, শুরু করছি একেডি ঘি NALE JHOLE HESELE। একেডি ঘি NALE JHOLE হেসেলেতে বিভিন্ন রকমের রান্না, আমিষ রান্না, নিরামিষ রান্না, জানা রান্না, অজানা রান্না। আজকে যে রান্নাটা আমরা দেখব আমার কাছে অজানা, কিন্তু হয়তো আপনাদের অনেকের কাছেই জানা। রান্নাটি হচ্ছে চাল পটল। কিন্তু বিষয়টি কি, চালের সঙ্গে পটলের ভালোবাসা কোথায়, সবটাই গল্প করবেন ঝর্ণাদি। অনেক অনেক স্বাগত দিদি আপনাকে আমার হেসেলে আসার জন্য। নমস্কার।
নমস্কার।
তো আজকে এই রান্নাটার নাম কি?
আলু দিয়ে পটল দিয়ে চাল পটল, দিয়ে চাল পটল, চাল পটল।
আলু দিয়ে পটল দিয়ে চাল দিয়ে চাল পটল। আর চাল পটল আলুর একটা মানে ভালোবাসার সম্পর্ক তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই রান্নাটা আপনি শিখেছেন কার কাছ থেকে?
এই রান্না আমি অনেক রকম রান্না করি আমি, মানে পটল দিয়ে মানে চেষ্টা করে আনছি, দেখি তো শুধু আলু পটল ভাল লাগে না, তারপরে এই চেঞ্জ করে মানে গোবিন্দ, হ্যাঁ, তবে পেঁপে ঘষে হয়, পেঁপেটা ঘষে, হ্যাঁ পেঁপে ঘষেও হয়।
এক্সপেরিমেন্ট করতে করতে এই রান্নাটা। আচ্ছা,
ওই যে রান্না করতে করতে হাতে টাতে পোড়া
এত ভালোবাসেন রান্না করতে।
সারাদিন।
আপনার পুরো নামটা কি?
ঝর্ণা দত্ত,
ঝর্ণা দত্ত। আপনি থাকেন কোথায়?
সোদপুর।
সোদপুরে থাকেন। ঝর্ণাদি সোদপুর থেকে এসেছেন, আমাদেরকে আজকে করে খাওয়াবেন চাল পটল। কিন্তু এই চাল পটল তৈরি করার জন্য কি কি উপকরণ লাগবে, অর্থাৎ ইনগ্রেডিয়েন্টস কি কি লাগবে, সেটা একবার আমাদের জেনে নেওয়ার পালা। তাহলে জেনে নিই আজকের এই চাল পটলের মূল উপকরণ।
গোবিন্দভোগ চাল, পটল স্লাইস করে কাটা আলু, লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোটা জিরে, হলুদ গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, চিনি, সর্ষের তেল, গরম মশলার গুঁড়ো এবং AKD ঘি।
তাহলে দিদি শুনে তো নিয়েছি কি কি লাগছে, সব দেখে নিয়েছি আমরা।
হুম
এবারে মূল রান্নাটা শুরু করার পালা, তাই তো?
হুম
শুরু করুন তাহলে। কি করতে হবে? প্রথমে গ্যাস জ্বালাতে হবে।
হ্যাঁ,
বাহ,
এবার ঘি দিয়ে চালটা ভাজবো।
প্রথমে ঘি দেবেন তাই তো কড়াতে?
হ্যাঁ হুম,
আজকে শুরুতেই একেডি ঘি, স্বাদে গন্ধে অতুলনীয়।
বড় চামচ দিয়ে ঘি দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ দেবো।
এই নিন, ধরুন। হ্যাঁ,
আমি কড়াতে ঘি দিলাম। এইবার চামচ দাও আর গোবিন্দভোগ চালটা একটু দাও। হ্যাঁ দাও, গোবিন্দভোগ চাল দিচ্ছি।
প্রথমে ঘি দিলেন কড়াতে,
হ্যাঁ ঘি দিলাম, গোবিন্দভোগ চাল দিলাম। এবার একটু লবণ দেবো আর হলুদ দেবো। তনুশ্রী আমাকে একটু লবণ দাও না। হ্যাঁ
এই নিন।
জি রাখলাম। হ্যাঁ
এবার কি চাই?
এইবার একটু হলুদ চাই, হলুদ দিলাম। এইবার একটু নামাবো তনুশ্রী, একটু
এটা কি একটা আলাদা বাটিতে ঢালতে হবে?
হ্যাঁ হ্যাঁ বাটিতে ঢালতে হবে।
আচ্ছা,
চাল ঢাললাম, গোবিন্দভোগ চাল ভেজে নুন হলুদ দিয়ে ঢাললাম।
এবারে আপনার ঘিয়ে ভাজা চালটা তো ঢেলে রাখলেন, এবার কড়াতে কি দেবেন?
হ্যাঁ সর্ষের তেল দেবো।
সর্ষের তেল।
হ্যাঁ সর্ষের তেল দিলাম।
এবারে আপনাকে আলুটা দেব,
আলুটা হ্যাঁ, মানে পটলটা দিলে না কালো হয়ে যাবে। গরম হয়েছে, আর একটু হবে।
আর একটু গরম হবে।
হুম হুম।
তো আপনার রান্না বান্নার শখটা কিভাবে হলো?
রান্না আমার মাও রান্না করতে খুব ভালোবাসেন, আর আমিও খুব রান্না করতে ভালোবাসি।
আচ্ছা,
সারাদিন রান্না করি, এই জন্য আমার কর্তা আমাকে বকে সারাদিন। আমার সোডিয়াম পটাশিয়াম ফল করে মুখ দিয়ে ব্লাড বেরিয়েছিল, তাই বলেছে রান্নাঘরে যেতে না, জেদ করে আরো বেশি করে রান্না করি।
ওহো, কিন্তু আপনি বেশি করেই রান্না করেন।
যা হয় হ্যাঁ রান্না করি, কচুর লতি, কচুর শাক।
তা এই যে আপনি এলেন এখানে, আপনার কর্তা রেগে যাবেন না আবার রান্নাঘর?
আমি বাড়িতে যে সারাদিন খাওয়াচ্ছি, আজকে তো কত রান্না করে খাইয়ে আসলাম, অনেক রান্না করে, এটাই ভুল করলাম।
এবার কি দিচ্ছেন? তেলটা গরম হয়ে গেছে।
সর্ষের তেলের উপরে আলু দিলাম।
বাড়িতে কজন মেম্বার আপনার?
ছেলে, তারপরে নাতি নাতনি, নাতনি, বৌমা।
নাতি নাতনি, বৌমা, ছেলে, আপনি, আপনার কর্তা।
হ্যাঁ
রান্নার পুরো দায়িত্বই আপনার।
রান্না আমিই করি। রান্না মানে 40-42 বছর ধরে একা একা রান্না করি। একটু নুন দেবো, লবণ দাও না, লবণ দিচ্ছি।
আলুটা কি ভাজা হয়ে গেছে দিদি?
হ্যাঁ, ভাজা হয়ে গেছে, এবার তুলবো। আলুটা ঢালছি,
এবারে কি দেবেন?
এইবার পটল দেবো।
গোবিন্দভোগ চালটা ঘিয়ে ভেজে রাখা, আলুটা সর্ষের তেলে ভেজে রাখা, এবার সর্ষের তেলে পড়ছে পটল।
হ্যাঁ, আলুটা হ্যাঁ। আচ্ছা, পটলটা না নুন হলুদ দিয়ে একটু মাখলে না ভালো হয়।
রাখুন এখানে,
হ্যাঁ, মাখলে না পটল তো একটু জল জল
দেখুন আপনার কতটা হলুদ লাগবে।
দেখি হলুদ আর দিও না, না না, একটু লবণ দাও।
আর দেবো হলুদ?
হ্যাঁ
তাহলে দিদি এবার আপনি পটলটা দেবেন, তাই তো? তেল গরম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো একটু গল্প করি, বাড়িতে রান্না নিজে করেন?
হ্যাঁ,
কি ধরনের খাবার চল বেশি, আমিষ না নিরামিষ?
আমিষও হয় নিরামিষ হয়। শনিবার যেমন নিরামিষ হয়, মঙ্গলবারে আমি নিরামিষ খাই, ওরা মাছ খায়।
আচ্ছা আচ্ছা, মানে বাড়িতে কি ধরনের রান্না খাওয়ার প্রবণতা বেশি?
শাকটা তো কম্পালসারি। আজকে এসছি, আজকেও আমি কলমি শাক করে এসেছি।
বাহ,
ডেলি শাক হবে।
শাকটা রেগুলার খাবেন।
হ্যাঁ, আর তিতে ওনার সুগার। আর ইয়ে হবে বিকেলে যে ইঁচড় রান্না করব, ওই গাছের ইঁচড়।
আচ্ছা, বাড়িতে গাছ আছে?
হ্যাঁ, কাঁঠাল গাছ, আম গাছ, কলা গাছ।
মানে আপনি গার্ডেনিং করেন?
না, ওগুলো নিজেই হয়েছে।
নাতি নাতনি কি ধরনের খাবার পছন্দ করে?
ওরা আমার হাতে খাওয়া খুব পছন্দ করে। ওই যে যেমন ওই ইয়ে করি, ওই পিৎজা টাইপের করি, দুটো স্যান্ডউইচের মধ্যে একটু চিকেন দিয়ে, তারপরে মানে ওর মা রান্না, সবাই তো সব দিকে সমান হয় না।
হ্যাঁ হ্যাঁ, আমি যেমন রান্না করতে ভালো লাগে না আমার, করি কাজে ঠেকায় পড়লে, বাট রান্না করতেই হবে ওটা আমার মানে জায়গাটা নয়।
হুম। তারপরে চিকেন সসেস, ওগুলো তো সোজা, নিরামিষের থেকে ওইগুলো রান্না খুব সোজা।
মানে আপনার একটু লোককে খাওয়ানো দাওয়ানোর ইচ্ছে করে যে রান্না করে লোককে খাওয়াবো, তো আপনি ঘুরতে যান?
হুম। হ্যাঁ, কানাডা আমি গেছিলাম, আমার মেয়ে ছিল, কানাডা গেছিলাম, পুনা।
আচ্ছা
লোকে বার্থ সার্টিফিকেট মানে ডেথ সার্টিফিকেট তুলে, আমি বুড়ো বয়সে বার্থ সার্টিফিকেট তুলেছি ওই ইয়ে করার জন্য, ওই তোমার পাসপোর্ট করার জন্য লোহিয়ায় যে।
আচ্ছা আচ্ছা,
তারপরে গেছি কানাডা, কেরালায় গেছি। কিন্তু এখন পারবো না, না না, মেয়ে জামাই।
একা একা গেছেন?
তারপরে যে আবার দুবাইতে হারিয়েও গেছি।
হ্যাঁ
হ্যাঁ, ওই সোনার খুব শখ আমার। যদি 1.5 লাখ টাকা 2 লাখ টাকা গয়না থাকে, আমি শাড়ি পরি 500-600 টাকার। ওই সোনা, ওই যে দুবাইয়ের ওই প্ল্যাটফর্মে কত সোনার দোকান আছে না, ব্যাস
হ্যাঁ, সোনার দোকানে ঢুকে গেছে।
হারিয়ে গেছে। কি কান্না, কি কান্না।
তারপরে
তারপরে আর আমি ভাষা তো আমি অত তো দক্ষ না ইংলিশে, মাই মিসিং মিসিং আর মিসিং বোঝে। তারপরে অনেক পরে বিপত্তারিণীকে ডেকেছি, বিপত্তারিণীকে ডেকেছি, মিসিং এরম করছে, বিপত্তারিণীকে ডেকেছি। তারপরে আমার ঠাকুর আছে।
তো বিপত্তারিণী কি করলো?
তারপরে একটা ইয়ে ওই যে ওরা মালটা নিয়ে করে, এই দিদি হারাই গেছে, চল তো খুঁজি তো, আর বিশাল বড় দুবাইয়ের ইয়ে তো বিশাল বড়।
হুম।
তারপরে খুঁজে খুঁজে অনেক পরে, আমি তো how how করে এত বড় মানুষটা কাঁদছি কাঁদছি, অনেক পরে তারপরে ইয়ে হয়েছে, এসছি।
মেয়ে জামাই খুঁজে পেয়েছে।
আমি নিজেই, ওনরাই খুঁজে দিয়েছে, ভগবান হয়ে গেছে।
হুম
আর ওইখানে তো আমাদের কান্ট্রি না, আমার চোখের সবার রেটিনা পেয়েছে, ওই ওই যে শেখ, ওই যে সাদা ড্রেস পরে মুসলিমগুলো, আমার রেটিনা নাকি খুঁজেই পাচ্ছে না।
হুম
তারপরে যাওয়ার সময়, আসার সময় তো এই ঘটনা হলো, আমি তো ভয় পেয়ে গেছি।
হুম
আর আমাদের এই সব কান্ট্রি না, না ওই ঠাকুরই ঠাকুর উদ্ধার করে, বুঝলে, আর কিছু না।
হুম। অবস্থা বুঝুন, my missing, my missing.
My missing, my missing. আমি তো এখানে সবার সাথে ইংলিশ বলি না তো, না মেয়ে যেমন কানাডার ওই মহিলাদের সাথে, ওই প্রতিবেশীর সাথে ইংলিশ বলছে, একটা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, অভ্যেস হয়ে যায়।
আমরা তো বলি না, কানাডায় থাকে না, ওই এখন পুনায় থাকে।
তো আপনার মেয়ে কি এখন কানাডায় থাকেন? তো পুনাতেও গেছেন?
হ্যাঁ, পুনাতে অনেকবার গেছে, অনেকবার।
মেয়ের ঘরে নাতি নাতনি আছে
হ্যাঁ, ওরা পড়াশোনা ওরা আছে, এক ছেলে এক মেয়ে।
কজন? আর ছেলের ঘরে
ছেলের ঘরে যমজ।
যমজ নাতি?
হ্যাঁ, ওর মাও যমজ,
নাতি যমজ না নাতনি যমজ?
নাতি নাতনি দুইজনেই যমজ। আর ওরা ওর মা আর মামা যমজ।
আরে বাবা, মানে আপনি একবারে নাতি নাতনি পেয়ে গেছেন।
হ্যাঁ, সব যমজ। একবারে নাতি নাতনি পেয়ে গেছে।
এবার কি এটা কি ওঠাতে হবে?
হ্যাঁ, ওঠাতে হবে, দেখি তো।
আপনি আলুর পাশেই রেখে দিন,
হ্যাঁ, এই দেখো, আর একটু ইয়ে করতে হবে, আর একটু হবে।
আর একটু হবে।
পটল একটু ভাজা ভাজা না হলে হবে না।
তারপরে দিন কাটে কিভাবে?
আমি সারাদিন রান্না বান্না করি, দুটো কিশোরের ছবি রান্নাঘরে রেখে দিয়েছি
কিশোর কুমার দারুণ ফ্যান,
আশেপাশে। ওরে বাবা, 4 তারিখে আমি কত লোককে খাওয়াই, এখন খাওয়ানোর সংখ্যা কমে গেছে।
মানে 4th August,
হ্যাঁ, 4 টাকা।
মানে 4 তারিখ হচ্ছে 4th August কিশোর কুমারের জন্মদিন।
হুম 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 হুম।
কি ধরনের খাবার খাওয়ান কিশোর কুমারের জন্মদিনে?
হয়তো মিষ্টি খাওয়ালাম, আগে অনেক খাওয়াতাম, এখন আর পারি না, বয়স হয়েছে, পা ব্যথা, এই অমুক সেই অমুক, কত ওষুধ নিতে হয়।
ও বললে তো চলবে না, আমরা তো সব জেনে গেছি। আমরা সবাই তাহলে পৌঁছচ্ছি কিশোর কুমারের জন্মদিন।
যা, হ্যাঁ নিশ্চয়ই, আমার বাড়ি তো একদম সোজা, গাছগাছালি দেখে আসবে।
একদম। বিয়ে কি প্রেম করে?
হ্যাঁ
আপনার বিয়ে কি প্রেম করে?
হ্যাঁ,
আমার মনে হলো, কেন বলুন তো, কি জানি কেন মনে হলো আপনি এত রসিক মানুষ, মন যার এত ভালো সে নিশ্চয়ই প্রেমেই পড়েছিল।
কেন, ওর বাবারা 9 ভাই 3 বোন,
9 ভাই 3 বোন, তারপরে
মানে এক ভাই, মানে ওর দাদার সাথে আমার দিদির বিয়ে হয়েছিল।
ওইখান থেকে প্রেম, মানে দিদির দেওরের সাথে প্রেম। তারপরে আপনারা 2 বোন 2 যা। বাহ, বাড়িতে কি প্রথমে মানলো,
হ্যাঁ হ্যাঁ, মানে
মেনে নিয়েছিল?
আমার
মানে কে প্রথম বললো যে I love you?
লাভ ইউটা বলেনি, এমনি
তাহলে কি হলো? এমনি প্রেম হয়ে গেল। মানে কি করে বুঝলেন যে আপনার সাথে তার একটা জেল হতে পারে?
ভগবান করিয়ে দিয়েছে জন্ম মৃত্যু বিবাহ।
আচ্ছা
আমার শাশুড়িকে নিয়ে জানো একবার ইয়েতে গেছিলাম সত্যম শিবম সুন্দরম দেখতে, তখন আমার অত বয়স নাকি, আমি তো বুঝতে পারিনি উনি বাংলাদেশের মানুষ।
আচ্ছা, আপনি ভাবেন ঠাকুরের সিনেমা।
হ্যাঁ, ঠাকুরের সিনেমা। এ বাবা, দেখি কি কি বাজে জিনাতা, মানে ইয়ে ড্রেস, আমি তো বুঝতেই পারিনি। আর
শাশুড়ি কি বললো ওখানে বসে?
এ মা কি এইখানে আনছো কি করতে, এটা কি বই, বাংলাদেশের লোক তো, বুঝতে পারছো।
হুম
তারপরে বলছি মা আমি জানি না। আর তখন কিন্তু মোবাইল ছিল না, বুঝলে, যে মোবাইল দিয়ে টর্চ মেরে মেরে টর্চ মেরে মেরে বেরোবো হল থেকে, তখন তো মোবাইল ছিল না।
হুম,
তারপরে উনি এতটা কাপড়ে ঘুমটা দেয়, আমি এতটা কাপড়ে ঘুমটা দিই, লজ্জা পেয়ে।
লজ্জাতে
আমি দেখো বিশ্বাস করে আমি বুঝতে পারিনি, বুঝতে পেরেছো?
নামটা দেখেছেন সত্যম শিবম সুন্দরম, চলে গেছেন।
হ্যাঁ, সত্যম শিবম সুন্দরম।
তাই শাশুড়ি বাড়িতে এসে কি বকাবকি করলো?
না বকা, আমার শাশুড়ি ভালো, বকাবকি করেনি, বুঝতে পেরেছি, আমি বুঝতে পারিনি, আমার তো তখন অতটা বয়স না, বুঝতে পারিনি।
পটল তো ভাজা হয়ে গেল, আলু ভাজা হয়ে গেল, চালটা ঘিয়ে ভাজা হয়ে গেছে, গোবিন্দভোগ চাল। এবার কি হবে?
গোটা জিরে দাও।
গোটা জিরে
আচ্ছা, হ্যাঁ চামচ লাগ।
চামচ, এই নিন। গ্যাসটা কি কমিয়ে নেবেন?
হ্যাঁ এইবার কমাবো। জিরে দিলাম। এইবারে গোটা গরম মশলা, তেজপাতা,
এই নিন তেজপাতা।
গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর ইয়ে তেজপাতা, তেজপাতা।
এবার কি দেবেন? এই যে তেজপাতা।
আর এইবার একটু এর মধ্যে না জল দেবো, বুঝলে, সেই তো ভাজবো, একটু ভাজবো।
তেজপাতা ভাজবেন না একটু?
এখন জল দিলাম, হ্যাঁ একটু জিরের গুঁড়ো দিলাম, হ্যাঁ ধনের গুঁড়ো দিলাম, হ্যাঁ একটু আদা দাও, আদা বাটা দিলাম, হলুদ দিলাম। আচ্ছা, আর একটু মিষ্টি লাগবে, লবণ মিষ্টি, হ্যাঁ চিনি দাও, হ্যাঁ চিনি দিলাম।
চিনি।
এবার লবণ দিলাম।
মশলাটাকে একটু কষাতে হবে।
হ্যাঁ মশলা কষাতে হবে।
চাল পটল যখন করেন কার খেতে বেশি ভালো লাগে এই রান্নাটা?
আমার ছেলে।
এবার কি করবেন?
এবার ইয়ে দেবো, একটু গোবিন্দভোগ চালটা একটু দেবে?
হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি। একটু হলুদ দিয়েছিলেন না চালের মধ্যে?
হুম হুম হুম।
হ্যাঁ। এবার কি দেবেন?
এবার আলুটা দেবো, পটলটা একটু পরে দেবো।
আমি এখানে রাখলাম, আপনি আপনার মতো করে নিয়ে দিয়ে দেবেন, হাতেই দিয়ে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভেজে রাখা আলু দিলাম।
এটা কি এবার আপনার ঢাকা দিতে লাগবে?
হ্যাঁ হ্যাঁ, ঢাকা দিতে লাগবে। পটলটা একটু পরে দেবো,
আচ্ছা, এবার কি কাঁচা লঙ্কাটা দিয়ে ঢাকা দেবেন?
কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দেবো।
এই যে কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা দেবো। এবার একটু ঢাকা দিচ্ছি,
এবার এটা একটু দমে হবে, তাই তো?
দমে হবে। হ্যাঁ
আমাদের আজকে তৈরি হচ্ছে চাল পটল, অর্থাৎ পটল আলু দিয়ে চালের একটা ভালোবাসা। তো ঝর্ণাদি রান্না করছেন, খুব মজার মানুষ, সহজ সরল মানুষ। এখন ওই চাল আর আলুর ভালোবাসাটা তৈরি হচ্ছে। এই ফাঁকে আমি নিয়ে নিই একে দেখি নালে ঝোলে হেসেলেতে একটা বিরতি। বিরতির ওপ্রান্তে আমি ফিরছি আরো অনেক গল্প আর রান্না নিয়ে, সঙ্গে থাকবে।
চলো হেসেলে হেসেলে হেসে খেলে হেসেলে জমে যাবে রান্না NALE JHOLE HESELE।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন একে দিঘি NALE JHOLE HESELE, সঙ্গে রয়েছেন ঝর্ণা দত্ত, সোদপুরের বাসিন্দা। দিদি আজকে তৈরি করছেন চাল পটল। দিদি, আলু আর চাল তো চলছে এখন দমে, একবার দেখবেন নাকি?
হুম হুম হ্যাঁ,
আর একটু হবে না?
আর একটু হবে, আর একটু পরে ওই পটলটা দিয়ে দেবো।
এটা কি একটু গা মাখা গা মাখা হবে, তাই তো?
হ্যাঁ, গা মাখা গা মাখা, ঠিক বলেছ।
এবার কি করবেন?
এবার দেখবো সেদ্ধ হয়েছে নাকি, পটলটা দিয়ে দেবো। পটলটা এবার পটলটা দিচ্ছি, চাল পটলে দিলাম। হ্যাঁ,
আর জল পড়বে না,
না না, আর জল পড়বে না। ওই ঢাকাটা গা মাখা গা মাখা হবে, ঢাকা দিয়ে দিই।
গা মাখা গা মাখা হবে। এটা কি গরম মশলা দেবেন আবার নামানোর সময়?
নামানোর সময় একটু গরম মশলার গুঁড়ো আছে দিয়ে দেবো।
আর ঘি লাগবে না।
ঘি একটু লাগলেও লাগতে পারে, না লাগলেও না লাগতে পারে।
আজকে ঝর্ণাদি তৈরি করছেন চাল পটল। চাল পটল একবারে মাখামাখি, দেখি একবার কি অবস্থা।
দেখো,
এ তো হয়েই গেছে মনে হচ্ছে।
হ্যাঁ হয়ে গেছে।
তাহলে এবার কি দেবেন?
এবার ওই যে গরম মশলার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিচ্ছি। হ্যাঁ
আর আমি একটু অনুরোধ করি, আপনি রয়েছেন একে দেখি NALE JHOLE HESELE, সামান্য একটু ঘি যদি উপর থেকে ছড়িয়ে দেন, একেডি ঘি স্বাদে গন্ধে অতুলনীয়।
হ্যাঁ দাও, হ্যাঁ দাও, AKD ঘি দিলাম। এই হলো আমার চাল পটল, খেয়ে দেখো।
একদম খেতে তো হবেই। আমি নেব।
হ্যাঁ নাও,
বাহ, ভারী সুন্দর। পটলটা খাই। পটল না বাড়িতে কেউ খেতেই চায় না, মানে পটলের রান্না করলে কি যে তাদের বিরক্তি। এর সঙ্গে বেশ গরম ভাত হলে নিরামিষের দিন করাই যায়।
নিরামিষ, হ্যাঁ, সে
আমি খেতে থাকি আর আপনারা দেখতে থাকুন কিভাবে তৈরি হলো চাল পটল। এটা কি ওই বাংলাদেশের রান্না,
এই দেশে না, না
এদেশের রান্না? হুম হুম, ভীষণ সুন্দর খেলাম। তো আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট, অসম্ভব ভালো হয়েছে জানেন তো। আর ঘিয়ের গন্ধ, একেডি ঘি মানেই তো স্বাদে গন্ধ অতুলনীয়। তার সঙ্গে দিদির ভালোবাসায় রান্নাটা একেবারে মাখামাখি। আপনাদেরও কিন্তু এই রান্নাটা তৈরি করতে হবে, খেতে হবে এবং আমাদের জানাতে হবে কেমন লাগলো ঝর্ণাদির এই চাল পটলের রান্নাটি। ঝর্ণাদি এলেন, খুব সুন্দর একটা সময় কাটালাম, ভালোবেসে রান্না করে খাওয়ালেন। তাই ঝর্ণাদির জন্য আমাদের তরফ থেকে, অর্থাৎ একে দেখি নালে ঝোলে হেসেলের তরফ থেকে রয়েছে উপহার। ঝর্ণা দত্তের জন্য রয়েছে একেডি ঘি, স্বাদে গন্ধে অতুলনীয়। রয়েছে আবরণ এবং অরেঞ্জেসের তরফ থেকে ডিসকাউন্ট কুপন। আবরণ বলে রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। তাহলে দিদি কেমন লাগলো এখানে এসে?
ভালো লাগলো।
আবার আসতে হবে কিন্তু।
ঠিক আছে।
একদম। তাহলে আজকের মতো একে দেখি নালে ঝোলে হেসেলে এখানে এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে আগামী দিন। ভালো থাকবেন সকলে, আর অবশ্যই দেরি করবেন না, টেলিফোন নাম্বার যাচ্ছে, ফোন করুন, পৌঁছে যান। আমি আমার হেসেল নিয়ে কিন্তু অপেক্ষায় থাকছি আপনার জন্য। ভালো থাকুন সকলে।
চলো হেসেলে হেসেলে হেসে খেলে হেসেলে, জমে যাবে রান্না NALE JHOLE HESELE।
NALE JHOLE HESELE।